স্বাগতম লাইফস্টাইল বাংলা ভয়েস ভিডিওতে। আজ আমরা জানব মিষ্টি আলুর আশ্চর্যজনক উপকারিতা এবং মিষ্টি আলু কেন এত উপকারী। ভিডিওটি লাখো মানুষের সাথে শেয়ার করুন এবং আগত নতুন টিপসের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মিষ্টি আলু মাইক্রোনিউট্রিয়েন্টে ভরপুর এক সুপারফুড। মিষ্টি আলুর পুষ্টিগুণ ও উপকারিতা। মিষ্টি আলুতে ভিটামিন এ, ফাইবার, বাঁশ, calcium, vitamin C, potassium, magnesium রয়েছে। এছাড়া ম্যাক্রোনিউট্রিয়েন্ট কার্বোহাইড্রেটের ভালো উৎস এটি। এতে প্রোটিনও রয়েছে। মিষ্টি আলু খাওয়ার উপকারিতা অনেক। বিভিন্ন ধরনের পুষ্টিগুণ সমৃদ্ধ হওয়ায় এটি গ্রহণে ভালো উপকারিতা পাওয়া যায়। এক, মিষ্টি আলুর অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার ঝুঁকি কমায়। বিশেষত বর্তমানে স্তন ক্যান্সারের মাত্রা বেড়ে গেছে। এর ঝুঁকি কমাতে মিষ্টি আলু সহায়ক। দুই, মিষ্টি আলু পাকস্থলীর ক্যান্সার ও আলসারের ঝুঁকি কমায়। তিন, হৃদযন্ত্র ভালো রাখতে সাহায্য করে। চার, ভিটামিন এ এর অভাবে চোখে নানা সমস্যা ও রাতকানা রোগ হয়। ভিটামিন এ সমৃদ্ধ হওয়ায় মিষ্টি আলু চোখ ভালো রাখতে এবং রাতকানা রোগ প্রতিরোধে সহায়তা করে। পাঁচ, ত্বক ও চুলের স্বাস্থ্য রক্ষায় মিষ্টি আলুর গুরুত্ব রয়েছে। ছয়, শিশুর মস্তিষ্কের বিকাশ এবং শারীরিক সুস্থতার জন্য পুষ্টির ভালো উৎস হিসেবে মিষ্টি আলু অনেক উপকারী। যেসব শিশুর মস্তিষ্কের বিকাশ বিলম্বিত হয় সেসব শিশুর অনেক সময় খাবার গ্রহণে অনীহা থাকে। তাদের জন্য মিষ্টি আলুর তৈরি বিভিন্ন খাবার রাখা যেতে পারে খাদ্য তালিকায়। সাত, মিষ্টি আলু পাকস্থলীর ক্যান্সার ও আলসারের ঝুঁকি কমায়। আট, যাদের কোষ্ঠকাঠিন্য আছে তাদের জন্য মিষ্টি আলু বেশ উপকারী। নয়, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়ক। মিষ্টি আলু খাওয়ায় সতর্ক। মিষ্টি আলু অনেক বেশি পরিমাণে খাওয়া ঠিক নয়। বিশেষত অনেকেই খোসাসহ পুড়িয়ে মিষ্টি আলু খান। এ ধরনের অতিরিক্ত পুড়ে যাওয়া খাবার হজমে সমস্যা তৈরি করতে পারে। বেশি পরিমাণে মিষ্টি আলু খেলে বদহজম ও পেটে ব্যথা হতে পারে। মিষ্টি আলুতে প্রচুর পটাশিয়াম রয়েছে। এতে হাইপারক্যালেমিয়া অর্থাৎ রক্তে পটাশিয়ামের মাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি হওয়ার ঝুঁকি থাকে। যে রোগীদের পটাশিয়াম খাওয়ায় বিধিনিষেধ রয়েছে, বিশেষ করে কিডনি রোগীদের খাদ্য তালিকায় মিষ্টি আলু কম রাখাই ভালো। এছাড়া হৃদযন্ত্রের সমস্যা আছে এমন রোগীদের অত্যাধিক পটাশিয়াম সমৃদ্ধ খাবার খাওয়া ঠিক নয়। শরীরে পটাশিয়ামের মাত্রা বেড়ে গেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে। মিষ্টি আলুতে রয়েছে প্রচুর পরিমাণে অক্সালেট, যা কিডনিতে জমে পাথর তৈরির কারণ হতে পারে। তাই বেশি পরিমাণে মিষ্টি আলু খাওয়া ঠিক নয়। যাদের কিডনিতে পাথর আছে তাদের খাদ্য তালিকা থেকে মিষ্টি আলু বাদ দেওয়াই ভালো। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি দেখে উপকৃত হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।